মাত্র 20 দিনে কুত্তার মতো পরিশ্রম করে কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব কিনা? অনেকে ভাইকে কোশ্চেন করতেছে যে ভাইয়া আমি একদম আমার সর্বোচ্চটা দিয়ে টানা 20 দিন একদম পড়বো, এখন আমার দ্বারা কি আসলে মেডিকেলে চান্স পাওয়া সম্ভব কিনা? আমি বলতেছি হ্যাঁ, অবশ্যই তোমার দ্বারা মেডিকেল চান্স পাওয়া সম্ভব। শুধুমাত্র 20 দিনে তুমি যদি বাইরের এই গাইডলাইনটা ফলো করো, বাইরে কীভাবে আগাইতে বলি, তুমি যদি এই জিনিসগুলো ফলো করো এবং কেন সম্ভব সেটা ভাই তোমাকে আজকে এই ভিডিওতে একদম খুবই সুন্দর করে বুঝিয়ে দিব। জাস্ট তোমাকে বাইরের এই গাইডলাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি বাইরের এই গাইডলাইনটা ফলো করো তোমার দ্বারা মেডিকেল একটা সিট কনফার্ম করা সম্ভব, সম্ভব, সম্ভব। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা বাইরের চ্যানেলটাতে নতুন অবশ্যই বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে সবার মাঝে ছড়িয়ে রাখবা। আর অবশ্যই এই ভিডিওটা যারা দেখবা তোমাদের জন্য ভাই গিফট রাখছি। আমাদের দুইটা স্পেশাল কোর্স, একটা হচ্ছে মেডি শিওর সাজেশন ও রিভিশন ব্যাচ, আর একটা হচ্ছে মেডি জৈব রসায়ন স্পেশাল ব্যাচ। আজকে যারা ভিডিওটা দেখবা একদম ধীরে সুস্থে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত, তাদের মধ্যে থেকে ভাইয়া এই ব্যাচ থেকে দুইজন এবং এই ব্যাচ থেকে দুইজন, টোটাল চারজনকে আমি এই ব্যাচগুলো গিফট করবো ইনশাআল্লাহ। একদম কোনো ফি দেওয়া লাগবে না। তুমি এই ব্যাচগুলো কিভাবে ফ্রিতে জয়েন করতে পারবা বা কিভাবে গিফট হিসেবে পাবা আমি ভিডিওর মধ্যে কিন্তু তোমাকে সবকিছু জানিয়ে দিব, ভিডিওর মাঝখান দিয়ে বলে দিব। এখন জাস্ট ভাইয়ের সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো আমাদের মেডিকেলে টোটাল 5টা বিষয়ের উপর এক্সাম হয়ে থাকে, physics, chemistry, biology, GK, English. এখন অনেকের মানে প্রশ্ন যে ভাইয়া আসলে কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাইয়া? দেখো আমাদের ফিজিক্সে আসলে যে 20টা এমসিকিউ আসে, ফিজিক্সে এমসিকিউ কয়টা আসে? 20টা এমসিকিউ আসে। আমি মনে করি একটা স্টুডেন্ট যদি টানা 20টা দিন পড়াশোনা করে, সে ফিজিক্সের 20-এর মধ্যে 18 তোলা সম্ভব, অবশ্যই সম্ভব, 20-এর মধ্যে 20-এ তোলা সম্ভব। তবু আমি কমসে কম ধরে তোমার 18 নম্বর ধরছি। ভাই কেমনে সম্ভব? আমরা যদি বিগত তোমার এই যে 4-5 বছর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, এটা আমার মুখের কথা না, তুমি নিজে প্রয়োজনে বসে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো, ফিজিক্সের 20টা 20টা কোশ্চেন অনুশীলনী থেকে হুবহু তুলে দিচ্ছে। তাহলে তুমি কেন চান্স পাবে না ভাই? তুমি কেন 20 দিন পড়াশোনা করে চান্স পাবে না? আমি বলছি 20 দিন পড়াশোনা করে চান্স পাওয়া সম্ভব, তবে সেটা হচ্ছে তোমাকে একটা সুন্দর গাইডলাইন অনুসারে কি করতে হবে, আগাইতে হবে, টেকনিক্যালি আগাইতে হবে। গাধা মতো তোমাকে পরিশ্রম করলে হবে না, তোমাকে বুঝে শুনে কি করতে হবে, পরিশ্রম করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? তাহলে আমি ফিজিক্সে যদি মিনিমাম 18টা এমসিকিউ কারেক্ট করতে চাই, আমাকে এখানের মধ্যে বেছে নিতে হবে অনুশীলনী এমসিকিউ। আমাকে দাগানো লাইন, যে এক্সট্রা এগুলা না ধরলেও চলবে। আমাকে জাস্ট অনুশীলনী এমসিকিউর প্রতি বেশি ফোকাস করতে হবে। দাগানো লাইন তো তোমরা সারা বছর মোটামুটি পড়ছো, এখন তোমার কাজ হচ্ছে মিনিমাম অনুশীলনী এমসিকিউ একদম খুব ভালো করে ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা এমসিকিউ পড়ে ফেলা। তবে শুধুমাত্র ইসাক স্যারের বই পড়লে হবে না, তোমাকে ইসাক স্যারের সাথে তপন স্যারের বই পড়তে হবে। কথা ক্লিয়ার কিনা? তুমি যদি এই দুটো জিনিস ক্লিয়ার করতে পারো, জাস্ট দুইটা বইয়ের এমসিকিউ তুমি 20-এর মধ্যে 20 পাবা। তোমার আমি কম করে দেখছি, তুমি 20-এর মধ্যে 18 পাইছো, ঠিক আছে? কথা বুঝতে পারছো কিনা?
এরপর কেমিস্ট্রি, কেমিস্ট্রিও সেম, তুমি বিগত 4-5 বছর কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি দেখবা হুবহু অনুশীলনী থেকে 20+ এমসিকিউ তুলে দিচ্ছে তোমাকে। আমাদের হাজারি স্যারের বই থেকে অনেক এমসিকিউ আসে, প্রচুর এমসিকিউ আসে। হাজারি স্যারের বই থেকে হুবহু 17 থেকে 18টা তুলে দেয়, বাকি অনেক এমসিকিউ কিন্তু আমাদের কবির স্যারের বই থেকে তুলে দেয়। এই জন্য আমরা রিস্ক নিব না, আমাদেরকে অবশ্যই হাজারি স্যারের সাথে কবির স্যারের অনুশীলনী এমসিকিউ পড়তে হবে। অনেক কিন্তু দুইটা বই এমসিকিউ পড়ো না, শুধু হাজারি স্যার এমসিকিউ পড়ে চলে যাও। তুমি দাগাও লাইন যা পড়ছো পড়ছো, এখন তুমি অনুশীলনী এমসিকিউর প্রতি বেশি বেশি ফোকাস দাও। তুমি জানো তোমার প্রশ্নের সোর্স কোথায়, প্রশ্ন কোন জায়গা থেকে আসবে, তুমি জানার পরও কেন পড়বে না ভাই? তুমি জানার পরও যদি তুমি না পড়ো, তুমি জানার পরও যদি প্র্যাকটিস না করো, তুমি জানার পরও যদি তুমি চান্স না পাও, এটা হচ্ছে তোমার ব্যর্থতা, এটা তোমার ব্যর্থ। প্রত্যেকটা বছর পোলাপাইন পরীক্ষা দিয়ে এসে আফসোস করে যে আয় হাই কেন আমি অনুশীলনী এমসিকিউ পড়লাম না, প্রত্যেকটা বছর পোলাপাইন আফসোস করে। সো আফসোস যাতে না করতে হয় এই জন্য আগে থেকে প্রস্তুতি নাও। কথা বুঝতে পারছো কিনা? দাগা অনলাইন তো মোটামুটি পড়ছো, কেমিস্ট্রিতে মোটামুটি সবাই দাগা লাইন পড়ছো। এখন তুমি কবির স্যার আর যে হাজারি স্যার দুইটা বই এমসিকিউ একদম ঠাটা মুখস্থ করে ফেলো। মুখস্থ বলতে আসলে বুঝে বুঝে পড়তে হবে, তোমাকে করতে করতে মুখস্থ মতো করে ফেলতে হবে, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো। তুমি যদি, আমি জানি শুধুমাত্র হাজারি স্যারের বই পড়লে 17 থেকে 18টা এমসিকিউ কমন আসে, তুমি তো সাথে কবির স্যার এমসিকিউ পড়তেছো, তোমার মিনিমাম 22 থেকে 23টা এমসিকিউ কমন আসার কথা। কথা বুঝতে পারছো কিনা? তবুও আমি ধরে নিলাম তুমি 25টার মধ্যে 18টা মেডিকেলে কারেক্ট করতে পারছো, মিনিমাম 18টা কারেক্ট করতে পারছো, বুঝতে পারছো কিনা? 18টা কারেক্ট করতে পারছো, 25টার মধ্যে 18টা, একদম আহামরি কোনো ব্যাপার না। এরপর আসো বায়োলজি। ভাই বায়োলজি তো ভাই অনেক কঠিন, বায়োলজি ভাই অনেক কিছু মুখস্থ করতে হয়। বায়োলজির ক্ষেত্রে কেমনে কী করবো? বায়োলজিতে ভাই অনেক জিনিস পড়তে হয়, এক্সট্রা ইনফো পড়তে হয়, এক্সট্রা ইনফো পড়তে হয়, কেমনে কী করবো একটু ভাই গাইডলাইন দেন। দেখো বায়োলজি আমাদের 30টা এমসিকিউ, বোটানি আর জুলজি, মেনলি আমাদের বোটানি থেকে যে এক্সট্রা ইনফো পড়তে হয়, জুলজির ক্ষেত্রে কিন্তু আমাদের এক্সট্রা ইনফো পড়া লাগে না। এখন আমার কথা হচ্ছে তুমি যদি আসলে প্রিভিয়াসের কোশ্চেনটা একটু দেখো, দেখবা জাস্ট তোমার যে কয়েকটা গুটি কয়েক এমসিকিউ আমাদের আলিম স্যারের বই থেকে উঠে দিয়েছে। তুমি যদি, আমার কথা হচ্ছে তুমি যদি ওই এমসিকিউগুলো না পারো, একটা কথা কথা, তুমি যদি এমসিকিউ না পারো তো মেডিকেল কিন্তু চান্স পাওয়ার কথা, তো মেডিকেল চান্স পাওয়ার কথা। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? কারণ ভাই বলে দিই, আমাদের জুলজির ক্ষেত্রে মোটামুটি তো এমনি সাধারণত নর্মালি বোটানি থেকে 15টা, জুলজি থেকে 15টা আসার কথা। যাই হোক, আমার জুলজি থেকে যে কটা এমসিকিউ আসে প্রত্যেকটাই আমাদের গাজী আজমল, আমাদের যে গাজী আজমল স্যারের বই থেকে আসে, এবং পিছনে যে উনি তোমার যে তোমার কিছু বোর্ড এমসিকিউ দেওয়া থাকে ওইখান থেকে হুবহু তুলে দেয়। জুলজির ক্ষেত্রে পিছনের বোর্ড এমসিকিউ তো হুবহু তুলে দেয়। কথা বুঝতে পারছো কিনা? এখন যে আমাদের বোটানি ক্ষেত্রে আমাদের আবুল হাসান স্যারের বইয়ের পাশাপাশি একটু আলিম স্যারের বইটা পড়তে হয়। এখন কথা হচ্ছে, মনে করো তুমি পড়লা না, তুমি এক শ্রেণী পড়লে না, এক শ্রেণী না পড়লেও কিন্তু তোমার 30টার মধ্যে মিনিমাম 22 থেকে 23টা এমসিকিউ হওয়ার কথা। কারণ মিনিমাম তোমার এই যে তোমার 22-23টা এমসিকিউ তোমার মেন বই থেকে দিবে, এক্সট্রা বই থেকে ধরে নিলাম আমি 7-8টা এমসিকিউ দিল, তবু তোমার একটা তুমি তো আলিম স্যারের বই যতটুকু সম্ভব এক্সট্রাগুলো পড়বা, ঠিক আছে? আর এই জিনিসগুলো ধরলাম আমি টোটালে তুমি বায়োলজি 30-এর মধ্যে, যেহেতু বায়োলজির মধ্যে একটু বোর্ডের মধ্যে একটু ঝামেলা, ধরলাম আমি 23 পাইলা, 23 পাইলা, 30-এর মধ্যে 23। আমি কিন্তু একদম আহামরি অনেক আশা করিনি তোমার থেকে, ধরলাম তুমি মিনিমাম 23 নাম্বার পাইলা, 23টা মার্কস পাইলা। এরপরে জিকে, জিকে বাই জিকে এমন কোশ্চেন করে, জিকে এমন কোশ্চেন করে, আহামরি কোনো কঠিন কোশ্চেন না। তুমি জাস্ট যদি তোমার যে কোনো বই থেকে পড়ো, যে বইটাই পড়ো, তুমি যদি জাস্ট প্রিভিয়াস এর কোশ্চেনগুলো মেডিকেল, ডেন্টাল, বিসিএস এবং তোমার একটু যদি তুমি ভার্সিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্র্যাকটিস করো, সাথে যদি সাম্প্রতিক এমসিকিউটা প্র্যাকটিস করো, জিকে 10টা 10টাই কমন আসে, জিকে 10টা 10টাই কমন আসে। হয়তো মাঝে মধ্যে একটা এমসিকিউ এদিক সেদিক থেকে দেয়, হয়তো আনকমন দেয়, কিন্তু জিকে 10টা 10টাই পারার কথা, 10টা 10টা মতো পারার মতো কোশ্চেন দেয়, আহামরি কোনো কঠিন কোশ্চেন দেয় না। তারপরও আমি ধরে নিলাম এই 10টার মধ্যে 10টা কোশ্চেন পারলো, আমি ধরে নিলাম তুমি 10টার মধ্যে 8টা পাইলা, 8টা পারলা, বাকি 2টা পারলা না, ধরে নিলাম। আর ইংলিশ ভাই, ইংলিশ তো অনেক কঠিন, অনেক কঠিন, সারা বছর ধরে ইংলিশ পড়ে নিয়ে কেমনে কি করবো? ইংলিশে 15 মার্কস, 15 মার্কসের মধ্যে কি ভাই 8 পাওয়া কোনো ব্যাপার? তুমি যদি তোমার যে তোমার এসএসসি লেভেল, এসএসসি লেভেলের যে গ্রামারের বেসিকটুকু, তুমি যদি গ্রামারের বেসিকটুকু জানো, তবুও তো তোমার 7 থেকে 8টা এমসিকিউ হয়ে যাওয়ার কথা, তবুও তোমার 7 থেকে 8টা এমসিকিউ হয়ে যাওয়ার কথা। আর তুমি তো এখন বসে থাকবে না, তুমি তো শুধু এটার উপর ডিপেন্ড করে বসে থাকবে না। তুমি এখন কি করবা? তুমি এখন বিগত বছর এমসিকিউ প্র্যাকটিস করবা, বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করবা। তোমার তো জিকে মধ্যে, তোমার এই যে জিকে মতো ইংলিশে অনেকটা মার্কস চলে আসার কথা। মিনিমাম তুমি ইংলিশে যদি প্রিভিয়াস এর কোশ্চেন আর বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করো, 8 থেকে 10টা এমসিকিউ হয়ে যাওয়ার কথা। আমি ধরলাম মাত্র তোমার 8টা এমসিকিউ হলো। এখন তুমি যদি একদম মিনিমাম, আমি একদম কম কম করে ধরছি, তুমি যদি মিনিমাম এই মার্কসগুলো কাউন্ট করো, তুমি দেখবা তোমার 75 নাম্বার আসে, 75 নাম্বার। বা একটা স্টুডেন্ট যদি 75 মার্কস পায়, তার মেডিকেল চান্স পাওয়া আটকায় রাখে কি? আমাকে বলো। আমরা যদি প্রিভিয়াস ইয়ারের একটু তোমার কাট মার্কসগুলো একটু অ্যানালাইসিস করি, তো আমরা দেখতে পাবো যে মিনিমাম একটা স্টুডেন্ট যদি 70-এর আশেপাশে থাকে, তাহলে কিন্তু তার মেডিকেলের চান্স হয়ে যাওয়ার কথা, তাহলে কিন্তু তার মেডিকেল চান্স হয়ে যাওয়ার কথা। কিন্তু ভাইয়া তোমাকে যে গাইডলাইন দিলাম, এই গাইডলাইন অনুসারে তোমার আসে 75 মার্কস। যারা সেকেন্ড টাইমার তাদের জন্য একটা বিশাল একটা সুযোগ, কারণ তোমাদের মার্কস যাবে এবার 3 মার্কস মাত্র, 3 মার্কস কাটা যাবে। তাহলে 3 মার্কস কাটা গেলেও কিন্তু, 3 মার্কস কাটা গেলেও কিন্তু তোমার 72 নাম্বার আসে, 72 নাম্বার, 72 নাম্বার পাইলেও কিন্তু তোমার মেডিকেল একটা সিট নিশ্চিত করা সম্ভব। সো তোমরা কেন আসলে যেগুলো আসলে কাজের, যেগুলো পড়তে হবে, যে জিনিসগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে মেডিকেল অ্যাডমিশন আগে, ওই জিনিসগুলো না পড়ে আজে বাজে জিনিসে তুমি ফোকাস করতেছো। ভাই যে বলতেছি এভাবে পড়াশোনা করো, দেখবা ইনশাআল্লাহ, ভাই কথা দিচ্ছি তুমি মেডিকেল একটা সিট কনফার্ম করবেই করবা। ভাই তো বলেই দিয়েছি তুমি ফিজিক্সের জন্য কি পড়বা, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে, ইংলিশের জন্য কি কি পড়া উচিত, কি কি পড়া উচিত, এই জিনিসগুলো পড়লে তোমার মেডিকেল একটা সিট কনফার্ম হবে। আর এখন আসো ভাই, তোমাদের একটা তো বলে রাখি, ভাই বলছিলাম যে এই ভিডিওর মধ্যে থেকে ভাইয়া টোটাল চারজনকে এই ব্যাচগুলো গিফট করবো। এই ব্যাচগুলো আমাদের কোর্সগুলো গিফট করবো। আমাদের কোর্সগুলো কিন্তু শুরু হয়নি, মাত্র লঞ্চ হয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আমি চারজনকে গিফট করবো। এখন কাদেরকে গিফট করবো ভাইয়া, কাদেরকে গিফট করবো ভাইয়া জানাই দিচ্ছি, সাথে একটু আমাদের কোর্সের ব্যাপারে একটু বিস্তারিত বলে দিচ্ছি। দেখো, আমাদের মেডিশিওর সাজেশন ও রিভিশন ব্যাচ, আমরা এই ব্যাচে কি করবো, সারা বছর অনেক পড়াশোনা করছো, এখন আমরা এই ব্যাচটার মধ্যে তোমাকে একদম মেন বই গেটে গেটে তোমাকে দেখাই দিব, মেন বই গেটে গেটে দেখাই দিব, একদম মেন বই দৌড়ে দৌড়ে দেখাই দিব যে শেষ মুহূর্তের জন্য তোমার কোন লাইনগুলো পড়া লাগবে, কোন লাইনগুলো না পড়লেও চলবে, কোন জিনিসগুলো পরীক্ষা আসার মতো, কোন জায়গা থেকে 100% কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, কোন জায়গা থেকে কোশ্চেন আসে। কোশ্চেন কিন্তু ঘুরে ফিরে প্রায় সেম জায়গাতে আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। এই জন্য ভাই দেখাই দিব এখানে যে কোন জায়গা থেকে তোমার কোশ্চেনের সম্ভাবনা বেশি, কোন জায়গাগুলো ফোকাস করা উচিত, কোন জায়গাগুলো না পড়লেও চলবে, একদম ভাই প্রত্যেকটা জিনিস দৌড় দৌড় দেখাই দিব। এবং ইনশাল্লাহ ভাই কথা দিচ্ছি, তুমি যদি এই ব্যাচে জয়েন হও, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং একসাথে জিকে ইংলিশ নিয়ে কোনো টেনশন করতে হবে না। ইনশাল্লাহ মেডিকেলে চান্স পেতে হলে, মেডিকেল একটা সিট কনফার্ম করতে হলে তোমার যা যা করা দরকার প্রত্যেকটা জিনিস ভাইয়া করবো, ভাই তোমাকে দেখাই দিব কিভাবে কি করতে হবে, কিভাবে পড়তে হবে, প্রত্যেকটা জিনিস ভাই দেখাই দিব। জাস্ট তোমাকে ভাইয়ের কথা শুনতে হবে। তুমি যদি ভাইয়ের কথা অনুসারে শুনো তাহলে তুমি এই ব্যাচে দ্রুত জয়েন হয়ে যাও। এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা। অন্যান্য জায়গার কথা নাই বলি, অন্যান্য জায়গায় অনেক ফি রাখছে, ভাই তোমাদের সবার কথা চিন্তা করে রাখছি মাত্র 510 টাকা। এবং একসাথে আছে আমাদের মেডি জৈব রসায়ন স্পেশাল ব্যাচ, এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 99 টাকা। তুমি যদি এই কোর্সে ভর্তি হও শিওর সাজেশন রিভিশন ব্যাচ, তাহলে কিন্তু তোমার এই ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, এই ব্যাচে কোনো ভর্তির প্রয়োজন নাই, কারণ আমরা জৈব রসায়নের জন্য স্পেশাল যে ক্লাসগুলো এখানে কিন্তু শিওর সাজেশন ব্যাচে দিয়ে দিব। কেউ যদি মনে করো না আমি শুধু জৈব রসায়ন স্পেশাল ব্যাচে ভর্তি হবো, তাদের জন্য হচ্ছে 99 টাকা, শুধুমাত্র জৈব রসায়নের ক্লাস করবা। টোটাল 8টা ক্লাস জৈব রসায়নের, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র 30 থেকে 40 মিনিট করে। তোমার বেহুদা কিছুই নাই, যেগুলো পরীক্ষা লাগবে, যেগুলো কাজের কথা, সেগুলো দিয়ে এই কোর্সটা সাজানো। কথা বুঝতে পারছো? এখন আসো ভর্তি হওয়ার নিয়মটা কি। ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, সেন্ড মানি করার পরে এই নাম্বারে কল দিবা, কল দিলে ভাই তোমাদের কোর্সে অ্যাড করে দিব। আর যে কোনো প্রয়োজনে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো। এখন আসো ভাইয়া কাদেরকে কোর্স গিফট করবো। যারা ভিডিওটা দেখতেছো ভাইয়া চারজনকে কোর্স গিফট করবো, দুইজনকে আমাদের জৈব রসায়ন ব্যাচে ফ্রিতে জয়েন করাবো, আর দুইজনকে আমাদের শিওর সাজেশন রিভিশন ব্যাচে ফ্রিতে জয়েন করাবো। ভাই চেষ্টা করছি যাতে একটু মেধাবী, একটু যারা মানে মোটামুটি চেষ্টা করছি চারটে স্টুডেন্টকে ফ্রিতে জয়েন করানোর জন্য। এখন এই চারজন কারা? প্রথমত হচ্ছে যারা এই ভিডিও দেখতেছো তাদেরকে কি করতে হবে ভাইয়া, এই ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা হলো দুইটা কাজ। 3 নম্বর কাজ হচ্ছে তুমি কেন মেডিকেলে পড়তে চাচ্ছ, তোমার মেডিকেলে আসার পিছনে কারণটা কি, তোমার কেন মেডিকেলের প্রতি আগ্রহ, এই জিনিসটা, এই কোশ্চেন আনসারটা তোমাকে লিখতে হবে কমেন্ট বক্সে। তুমি কেন মেডিকেলে পড়তে যাচ্ছ, তোমার মেডিকেলের প্রতি কেন এত আগ্রহ, মেডিকেলে তুমি কেন ডাক্তার হতে যাচ্ছ, ডাক্তার হয় তোমার লাভটা কি, তুমি কেন ডাক্তার হবা, এই জিনিসটা তুমি তোমার মতো করে লিখবা, একটা রিভিউ দিবা আর কি কমেন্ট বক্সে। তো এবং এই ভিডিওটা কি করবা, মিনিমাম তোমার 3 জন ফ্রেন্ডের কাছে শেয়ার করবা। শেয়ার করার পরে তুমি আবার কমেন্টে লিখবা ডান, কি লিখবা ডান, তাহলে তোমার কাজ কমপ্লিট। এর মধ্যে থেকে সৌভাগ্যবান 4 জনকে এই কোর্সগুলো গিফট করা হবে, ঠিক আছে? তোমরা সবাই চেষ্টা করতে থাকো। তারপরে কি করলাম, প্রথমত এই ভিডিওতে লাইক দিতে হবে, দ্বিতীয়ত হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, 3 নম্বর হচ্ছে তুমি কেন ডাক্তার হতে যাচ্ছ, ডাক্তার হওয়ার এই যে কারণটা কি, তুমি কেন মেডিকেল পড়তে যাচ্ছ, একটা রিভিউ দিবা কমেন্টে এবং 3 জন ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? শেয়ার করার পরে কমেন্ট বক্সে ডান লিখবা এবং সম্ভব হলে নিজের নামটা একটু লিখে দিবা, ঠিক আছে? সম্ভব হলে নিজের নামটা লিখে দিবা, ডানের পাশে দিয়ে, ডানের নিচে দিয়ে নিজের নামটা লিখে দিবা, তাহলে ভাইয়ের জন্য সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? নাহলে ভাইয়ের জন্য একটু কষ্ট হয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে কথা। তুমি যদি এই কাজগুলো মেনটেন করো ইনশাল্লাহ ভাইয়া জানা দিব যে কারা বিজয়ী হয়েছে, বিজয়ীর তারিখ কবে ঘোষণা করা হবে বা বিজয়ী কারা হয়েছে দেখতে চাইলে অবশ্যই আমরা ইউটিউবে পোস্ট করবো। আমরা কিন্তু ইউটিউবে পোস্ট করে আপডেট জানাই দিই, আমরা কিন্তু ইউটিউবে পোস্ট করে আপডেট জানিয়ে দিই, একই সাথে আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপও জানিয়ে দিব যে আসলে কারা বিজয়ী হয়েছে, কথা বুঝতে পারছো কিনা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক ও টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে তোমরা জয়েন করো, কিন্তু ফ্রিতে অনেক এক্সাম দিতে পারবা, জয়েন হয়ে যাবা। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। টাটা, আল্লাহ হাফেজ।